রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম এই জনপদে এসেছিলেন 1825 সালে উনার পিতার হাত ধরে। পরবর্তীতে এসেছিলেন ঠিক এর পরের বছর 26 সালে তার দাদার হাত ধরে। 26 সালের 16ই ফেব্রুয়ারি দিনটি ছিল। এরপরে জমিদারি পরিচালনার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর 1889 সাল থেকে 1901 সাল পর্যন্ত এই জনপদে অগাধ বিচরণ করেছেন। আমি বলবো যে রবীন্দ্রনাথ আসলে বাংলাদেশের প্রেমে পড়েছিলেন, বাংলাদেশের এই গ্রামীণ জনপদের প্রেমে পড়েছিলেন। বিশেষ করে এই শিলাইদহ ওনার কাছে অত্যন্ত ভালো লাগার একটি বিষয় ছিল এবং উনি এই কুষ্টিয়ায় এই যে পাশেই যে পদ্মা নদী, এই পদ্মা নদীও রবীন্দ্রনাথের আরেকটি ভালো লাগার বিষয়বস্তু ছিল। পদ্মার সাথে রবীন্দ্রনাথের সম্পর্ক ছিল একটি আত্মিক। শিলাইদার জনপদের, এই জনপদের গ্রামীণ মানুষের সাথে যেমন রবীন্দ্রনাথের সম্পর্ক ছিল আত্মিক, ঠিক তেমনি এই পদ্মার সাথেও রবীন্দ্রনাথের সম্পর্ক ছিল খুবই গভীর। রবীন্দ্রনাথ দিন এবং রাতের অনেকটা সময় বজরায় চড়ে বইপত্র খাতাপত্র নিয়ে রবীন্দ্রনাথ এই পদ্মায় বজরায় উঠে অনেক কবিতা, গল্প, প্রবন্ধ লিখেছেন। আজকে যে গীতাঞ্জলির জন্য রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছেন, এই গীতাঞ্জলির অনেকটাই কিন্তু, বেশিরভাগ অংশই কিন্তু এই এখানে বসে রবীন্দ্রনাথ রচনা করেছিলেন। শুধু তাই না, রবীন্দ্রনাথের যে সোনার তরী, মনসা, সুন্দরী, উর্বশী, চিত্রা, ক্ষণিকা, এগুলোর কিন্তু সবগুলোই রচনা এই শিলাইদহের এই পল্লীতে বসে। আজকে রবীন্দ্রনাথ যে কতটা এই শিলাইদহের মানুষকে কতটা আপন করেছিলেন, তার পুত্রের কথা থেকেই এটা, তার যে পুত্র রথীন্দ্রনাথ, কবিপুত্র রথীন্দ্রনাথ বলেছেন, আমার ধারণা বাবার গদ্য ও পদ্য দুই রকম লেখার উৎসই যেন খুলে গিয়েছিল এই শিলাইদহে। এমন কোথাও এমনটি আর হয়নি। বাংলাদেশের অনেক জায়গায় কবির স্থাপনা আছে, কবি সেখানে বসবাস করেছেন, কিন্তু কোনো জায়গায় কিন্তু এই শিলাইদহের মতো এত অকৃত্রিম ভালোবাসা, কবিকে কাছে টানা এমনটি কিন্তু ছিল না। কবির পুত্র বলে গেছেন, এ সময় তিনি অনর্গল কবিতা, প্রবন্ধ, ছোট গল্প লিখে গেছেন, একদিনের জন্যও তার কলম বন্ধ হয়নি।
আরেকটি বিষয়, এটা সম্ভবত কবির মৃত্যুর কিছুকাল পূর্বে 1938 সালে এই শিলাইদহে নিভৃত পল্লীর একজন কবিকে চিঠি লিখেছিলেন। সেই চিঠির উত্তরে জবাবে কবি লিখছেন, শিলাইদহে দীর্ঘকাল তোমাদের সঙ্গে আত্মীয়তার সূত্রে যুক্ত ছিলাম, আজও তোমাদের মন থেকে তা ছিন্ন হয়ে যায়নি, তার প্রমাণ পাওয়া গেল তোমার চিঠিখানিতে। শ্রদ্ধার দান নানা স্থান থেকে পেয়েছি, কিন্তু তোমাদের কাছ থেকে পাওয়া অর্ঘ্য সকলের চেয়ে আমার মনকে স্পর্শ করেছে। কবির এই চিঠির জবাব থেকেই বোঝা যায় যে এই শিলাইদহ, এই পদ্মা কবিকে কতটা কাছে টেনেছে, কবির কতটা আপন ছিল। কবি সর্বশেষ এই শিলাইদহে এসেছেন 1922 সালের পরে, যখন জমিদারি ভাগ বাটোয়ারা হয়ে যায়। তারপরে কবি তার ভ্রাতুষ্পুত্র সুরেন্দ্রনাথ ঠাকুরের অনুরোধের প্রেক্ষিতে 1923 সালে সর্বশেষ এই শিলাইদহে এসেছিলেন। আমি যে কথাটি বলবো, আজকে এই জনপদটি সবসময়, এই কুমারখালী এই জনপদটি অত্যন্ত সমৃদ্ধ, কিন্তু দুঃখের বিষয় যে এই শিলাইদহের প্রতি বিগত যে সরকারগুলো ছিল সেই সরকারগুলোর দরদ মমত্ববোধ সেইভাবে পরিলক্ষিত হয়নি। আজকে এখানে মাননীয় বিভাগীয় কমিশনার আছেন, আজকে অন্তত 3টি 4টি স্থাপনা রয়েছে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত। এই শিলাইদহ রয়েছে, শিলাইদহের পাশেই একটি কাচারি বাড়ি রয়েছে, যেটি দীর্ঘদিন ধরে অবহেলার শিকার হয়ে পড়েছিল, অবহেলা অনাদরে পড়েছিল। কিছুদিন আগে এটি সংস্কার করা হয়েছে, কিন্তু পরিতাপের বিষয় এটি এখনো পর্যন্ত জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়নি। আমি আজকের এই অনুষ্ঠান থেকে দাবি জানাবো যে এটি অনতিবিলম্বে এটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক। আমাদের কুষ্টিয়া শহরের ঠিক শহরের একেবারে শহরের মধ্যে মিলপাড়ায় কবির টেগোর লজ রয়েছে। সেই টেগোর লজও কিন্তু একটি নান্দনিক স্থাপনা কবির। এবং কবি কলকাতা থেকে ট্রেনে চেপে বড় স্টেশনে নামতেন, বড় স্টেশনে নেমে উনি ব্যবসা পরিচালনার জন্য ওই টেগোর লজটি কিন্তু ব্যবহার করতেন, দিনের পর দিন ব্যবহার করেছেন। দোতলা এখনো সিঁড়ি, দোতলা সেই টেগোর লজটি এখনো রয়েছে, কিন্তু সেটিও অবহেলার মধ্যে পড়ে। এটি তো হতে পারে একটি সুন্দর মিউজিয়াম করা যেতে পারে, এটি পৌরসভার অধীনে রয়েছে, পৌরসভা এটার দেখভাল করে। আমি অনুরোধ জানাবো এটি যদি এটাকে একটি মিউজিয়ামে রূপান্তর করা যায়। তো এই বিষয়গুলো আসলে দেখা প্রয়োজন। আজকে এই জনপদ কাঙাল হরিনাথের জনপদ, এই জনপদ মীর মোশাররফের জনপদ, এই জনপদ হচ্ছে লালন শাহের মতো মনীষীর জনপদ।